Hello, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন আরও কিছু মানিব্যাগের কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন মানিব্যাগের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। সো আমরা দেখানোর আগে প্রোডাক্ট নেওয়ার প্রাইস বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। কুরিয়ার চার্জ কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করে দিবেন। সো আমরা দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। সো প্রোডাক্ট দেখানো শুরু করি অরিজিনসের ভিতরে। অরিজিনসের ভিতরে তিন পার্ট ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আমরা খোলার পর বাটন সিস্টেম, ভিতরে দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে এদিকে তো পার্ট আছে, এদিকে আপনার একদম ক্লিয়ার পার্ট দিয়েছে, ছবি এবং প্রিয়জনের ছবি এবং আপনার ন্যাশনাল আইডি কার্ড খুব সুন্দরভাবে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো আশি টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন অরিজিনস ব্র্যান্ডিং করা। এটা খোলার পরে কার্ড স্লটটা বের হয়ে আসবে। কার্ড রেখে আপনার খুব সুন্দরভাবে রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন, হারানোর কোনো চান্সই নাই। ভিতর দিকে তো কার্ড স্লট দিয়েছে, এই পাশে কার্ড স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা আছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে আপনার মাস্টার ব্রাউন কালার, আর এটা থাকছে আপনার ব্রাউন কালার। যাদের পছন্দ হবে তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো আশি টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আলি লেদারের ভিতরে যারা ছোট ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটের দিকে দিয়েছে, দুইটা ক্লিয়ার স্লট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার দিয়েছে দুইটা, খুবই সুন্দর করেছে। ছোটর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এটা আমরা দেবো হচ্ছে ছয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। সো আলি লেদারের ভিতরে আর একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হাতের মুঠোয় থাকবে একদম। খোলার পরে তিন পার্ট থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। উপর থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং রেডিশ ব্রাউন কালার থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে, কয়েন পকেট সহ। এদিকে আপনার স্লট দিয়েছে কার্ড রাখার জন্য, উপরে টাকা রাখার পার্ট তো দুইটা আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, হাতের মুঠোয় থাকবে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস পাঁচশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, দেখেন খুবই সুন্দর করেছে, টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম ছোটোর ভিতরে, একদম মিনি সাইজের ভিতরে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব চারশো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সিটি লেদারের ভিতরে, সিটি লেদারের ভিতরে মাস্টার ব্রাউন কালার, অনেকে চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারেনি, কার্ড রাখার স্লট দিয়েছে এবং কয়েন পকেট দিয়েছে, কয়েন চাবি খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন, বাটন সিস্টেম দিয়ে দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটাই থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চামড়া যেহেতু এটার ভিতরে অন্য কোনো কিছু ইউজ করে না। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব ছয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, green colour, master brown colour, আর এটা থাকছে ব্ল্যাক কালার, ছয়শো টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে দেখেন খারাপ পার্টের ভিতরে যারা ওয়ালেট চেয়ে থাকেন, কার্ডের স্লটটা বের করে রাখ, কার্ড রেখে খুব সুন্দরভাবে ঢুকে রাখতে পারবেন। ভিতরে দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, এপাশে এপাশ পার্ট দিয়েছে, ঠিক একই রকমভাবে এদিকেও পার্ট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা ডিসকাউন্ট প্রাইস দিব পাঁচশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, পাঁচশো টাকায় পাচ্ছেন। ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন ছোটোর ভিতরে, ছোটোর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন কয়েন পকেট দিয়েছে, কয়েন এবং চাবি রাখতে পারবেন, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস চারশো আশি টাকায়। যাদের পছন্দ হবে ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন চারশো আশি টাকায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সো সিটি লেদারের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, একদম ছোট, হাতের মুঠোয় যারা চেয়ে থাকেন, একদম ছোট ওয়ালেট যারা পছন্দ করেন তাদের জন্য এই ওয়ালেটটা একদম ফুল ব্ল্যাক কালারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, কয়েন এবং চাবি রাখার পকেট দিয়েছে, উপর থেকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার দুইটা তো পার্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়, চকলেট এবং ব্ল্যাক কালার থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো ফুল জিপারের ভিতরে কার্ড এবং ওয়ালেট হিসাবে যারা ইউজ করতে চান, ইউজ পরিমাণ কার্ড যারা ইউজ করতে চান তাদের জন্য, রাখতে চান তাদের জন্য দেখেন ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন, টাকা পয়সা অনেক কিছুই রেখে আপনারা এখানে ফুল জিপার সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে চারশো টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন চকলেট কালার, ব্ল্যাক কালার এবং হচ্ছে আরেকটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ক্রোকোডাইল করা। চারশো টাকায় পাচ্ছেন এগুলো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে চাবি, বাইকের চাবি এবং এটা হচ্ছে বাইকের রিমোট, গাড়ির রিমোট এবং চাবি যারা রাখতে চান তাদের জন্য চাবি এখানে ঝুলায় রাখতে পারবেন। এখানে লুপ দিয়েছে, প্যান্টের লুপের সাথে আটকে রাখতে পারবেন। ভিতরে বাইকের রিমোট রাখার জন্য স্লট দিয়ে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়, ডিসকাউন্ট প্রাইস পাবেন চারশো টাকায়, একটা ডিজাইনই অ্যাভেলেবেল থাকছে। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন একদম ফুল চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাহির থেকে আপনার কাগজপত্র রাখার জন্য স্লট দিয়েছে, একদম সফটের ভিতরে, আলি লেদারের সফটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য চামড়া ব্যতীত এটার ভিতরে অন্য কোনো কিছু ইউজ করে নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব ডিসকাউন্ট প্রাইস ছয়শো আশি টাকায়, ডিসকাউন্ট প্রাইস ছয়শো আশি টাকায়। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে মাস্টার ব্রাউন কালারের ভিতরে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, একদম চারোদিকে ফোল্ডিং সেলাই করা। দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা ওয়ালেট, উপর থেকে দেখেন টাকা রাখার পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো ছয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং master brown, reddish brown colour থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুতো দিয়ে ডিজাইন করা। খোলার পরে ভিতরের দিকে নেট স্লট থাকছে, ছবি এবং ন্যাশনাল আইডি কার্ড বা কার্ড অনেক কিছুই রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতর থেকে খোলার পরে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে নেট স্লট দিয়েছে। দেন হচ্ছে সবকিছু রেখে না এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন এই সাইডটা, এবং জিপার সিস্টেম একটা সাইড দিয়েছে। এইখানে কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই সিক্রেটভাবে রাখতে পারবেন। জিপারটা দিয়েছে, টান জিপার কখনোই নষ্ট হবে না, আটকাবে কিন্তু জিপার নষ্ট হবে না। ভিতরের দিকে আপনার একদম দুইটা পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়, এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়, ডিসকাউন্ট প্রাইস আটশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। চকলেট কালার অ্যাভেলেবেল থাকছে। সো চকলেট কালারের ভিতরে পাতালি সেম একই রকম পাতালি পাট থাকছে, দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ঠিক একই রকম থাকছে। ওটা খারাপ পাট, এটা হচ্ছে পাতালি পাট, একই রকম থাকছে। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে সিম্পলের ভিতরে এটা মাঝখানের পাট সহ, এটা হচ্ছে মাঝখানের পাট ছাড়া। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, চকলেট কালারের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কাঠ রাখার স্লটগুলো দিয়েছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো ছয়শো আশি টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা দিব ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে অরিজিনসের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন কয়েন এবং চাবি রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে অরিজিনসের ভিতরে, যারা চেয়ে থাকেন তাদের জন্য চকলেট কালার। দেখেন আপনার কার্ড রাখার স্লটটা বের করে আপনি কার্ড রেখে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। দেন এদিকে তো কার্ড রাখার স্লট দিয়েছি, খারাপ পার্টের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো টাকা রাখার পার্ট থাকছে দুইটা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব ছয়শো পঞ্চাশ টাকায়, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইউএল লেদারের ভিতরে দেখেন খারাপ পার্ট চলে আসছে। ইউএল লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কয়েন এবং চাবি রাখার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লটও এদিকে থাকছে এবং টাকা রাখার পার্ট থাকছে দুইটা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন কয়েন এবং চাবি রাখার স্লট দিয়েছে এদিকে, এবং এদিকে কার্ড রাখার পার্ট দিয়েছে, এদিকে কার্ড রাখার পার্ট দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, এটা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো যারা গাড়ির কাগজপত্র এবং লাইসেন্স মামলার নমুনা কপি রাখতে চান তাদের জন্য শুধু এই ওয়ালেটটা দেখেন কার্ড রাখার স্লট বাহির থেকে দিয়েছে এবং এদিকে মাঝখানে মামলার নমুনা কপি রাখতে পারবেন এবং স্মার্ট কার্ড রাখতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স রাখতে পারবেন। দেন হচ্ছে টাকা রাখার জন্য দুইটা পার্ট দিয়েছে এবং সিগারেট একটা পার্ট দিয়েছে। সিগারেট ভাবে আপনার প্রয়োজনীয় জিনিস এখানে খুব সুন্দরভাবে রাখতে পারবেন, কেউ বুঝতেই পারবেন না। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব ছয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আলি লেদারের ভিতরে আলি লেদারের ভিতরে হাতের মুঠোয় থ্রি কোয়ার্টার সাইজ যারা চেয়ে থাকেন তাদের জন্য ইউজ কার্ড যারা রাখতে চান তাদের জন্য এই ওয়ালেটটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ইউজ কার্ড রাখতে পারবেন, এই পাশে এই পাশে কার্ড রাখতে পারবেন, এদিকে কার্ড রাখতে পারবেন, এই পাশে কার্ড রাখতে পারবেন এবং টাকা রাখার জন্য এই পাশ এই পাশ দুইটা পার্ট দিয়েছে। একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল থাকছে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকে তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। লুপ সিস্টেম খোলার পরে ভিতরে দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে নেট স্লট দিয়েছে এবং এইদিকে কার্ড স্লট দিয়েছে। তারপর হচ্ছে টাকা রাখার পার্ট তো দুইটাই থাকছে এবং সিগারেট সিগারেট চেইন পকেট দিয়েছে, এখানে টাকা পয়সা কাগজপত্র খুব সুন্দরভাবে রাখতে পারবেন এবং সবকিছু রেখে এখানে লুপ সিস্টেম লুপ সিস্টেম আটকে রাখতে পারবেন এবং বাহিরের দিকে বিশাল বড় একটা পকেট দিয়েছে, এখানে কয়েন চাবি টাকা পয়সা অনেক কিছুই আপনি সিক্রেট ভাবে রাখতে পারবেন। সো এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। কার্ড রাখার স্লটগুলো এদিক থেকে এদিক থেকে দিয়েছে এবং এদিকে পাট এদিকে পাট এবং এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে। টাকা রাখার পার্টটা দেখেন, টাকা রাখার পার্টটা জিপার সিস্টেম খোলার পরে দুইটা পার্ট পাচ্ছেন টাকা রাখার জন্য, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। চামড়া ব্যতীত এটার ভিতরে কিছুই নেই, চামড়া দিয়ে বানানো। সবকিছু রেখে আপনার চেন জিপারটা ফুল আটকে রাখতে পারবেন। দেখেন ফোল্ডিং সেলাই করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। অরিজিনস লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, থ্রি কোয়ার্টার সাইজের, দেখেন খুব সুন্দর করে সেলাই করা, মাস্টার ব্রাউন কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার রেডিশ ব্রাউন কালারের মধ্যে পাচ্ছেন, সরি কফি কফি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন আপনার খুবই সুন্দর ফোল্ডিং সেলাই করা, ভিতর দিকে কাট রাখার স্লট দিয়েছে, এদিকে কাট রাখার স্লট দিয়েছে এবং এদিকে কাট রাখার স্লট দিয়েছে, এদিকে কাট রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে পার্ট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে এবং টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এইটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কফি ব্রাউন কালার, আর এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, আর একটা পাচ্ছেন রেডিশ টাইপের একটা কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো অরিজিনসের ভিতরে three quarter three quarter wallet আরও একটা আছে, আপনারা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাহির থেকে একটা জিপার পকেট দিয়েছে, এখানে টাকা পয়সা কাগজপত্র খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। দেন হচ্ছে বাটন খোলার পরে এইখানে একটা পার্ট দিয়েছে, এইখানে আপনার কাগজপত্র রাখতে পারবেন। অনেকে বুঝবে এটা ডিজাইন করা, কিন্তু এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এবং এদিকে খারাপ পার্ট, এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং মাঝখানে জিপার পকেট দিয়েছে একটা। এখানে কাগজপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র, টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। এদিকে স্লট দিয়েছে, এদিকে স্লট দিয়েছে, এই পাশে স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন এবং টাকা রাখার পার্ট তো দুইটা থাকছেই অ্যাভেলেবেল। সো এটা আমরা দেবো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাস্টার ব্রাউন কালারের ভিতরে অরিজিনসের আরো একটা প্রোডাক্ট চলে আসছে। দেখেন আপনার কার্ড রাখার স্লটটা বাইরে থেকে বের করে কার্ড এবং কার্ড রেখে আপনি খুব সুন্দরভাবে রাখতে পারবেন ভিতরের দিকে ঢোকায়, এবং ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে পাশ দুইটা করে পার্ট দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে এবং বাহির দিকে একটা জিপার পকেট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে এবং টাকা রাখার পার্ট তো দুইটা থাকছেই। মাস্টার ব্রাউন কালারের ভিতরে থাকছে, এটা মাস্টার ব্রাউন কালার এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন আটশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো অরিজিনসের ভিতরে ব্ল্যাক কালার, অরিজিনসের মধ্যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে <clears throat> zipper system, আর এটা হচ্ছে জিপার ছাড়া, একই রকম মডেল থাকছে, জিপার সিস্টেম আর জিপার ছাড়া। তারপর আমি খুলে দেখা দিচ্ছি, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে এক হাজার টাকা, এটা আমরা দেবো হচ্ছে এক হাজার টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে। তারপর হচ্ছে লং ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য, অরিজিনসের ভিতরে লং ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, রেডিশ টাইপের একটা কালার, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ফোল্ডিং সেলাই করা, দেখেন নষ্ট হওয়ার কোনো চান্সই নেই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট এই পাশে দুইটা দিয়েছে, এক পাশে ফোন রাখতে পারবেন, এদিকে আপনার স্লট দিয়েছে, এদিকে স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, এদিকে স্লট দিয়েছে, সবকিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। লং ওয়ালেট যারা চেয়ে থাকেন ফোন, টাকা পয়সা, কার্ড খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে এক হাজার টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাস্টার ব্রাউন কালার আর হচ্ছে রেডিশ টাইপের কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। সো সিটি লেদারের ভিতরে, সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, উপর থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, বাহির থেকে জিপার সিস্টেম দিয়েছে, টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন ওয়ালেট না খুলে। বাটন সিস্টেম ওয়ালেট খোলার পরে ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এক পাশে ফোন এক পাশে টাকা পয়সা রাখতে পারবেন স্বাচ্ছন্দ্যভাবে। গ্রিন কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং গ্রিন কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং গ্রিন কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সিটি লেদারের ভিতরে যারা ডাবল ফোন রাখতে চান, ম্যাগনেট সিস্টেম দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এদিকে কার্ড রাখতে পারবেন, ইউজ পরিমাণ টাকা রাখতে পারবেন, দুইটা ফোন অ্যাভেলেবেল রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। ম্যাগনেট সিস্টেম রেখে দিবেন, ম্যাগনেট সিস্টেম দেখেন কত সুন্দর ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব, এটা আমরা দিব হচ্ছে নয়শো টাকা। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল থাকছে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, অরিজিনসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সুতো দিয়ে ডিজাইন করা, সুতো দিয়ে ডিজাইন করা, কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে টাকা এবং ফোন দুইটা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এদিকে জিপার সিস্টেম দিয়েছে, কাগজপত্র টাকা পয়সা অনেক কিছু সিক্রেটভাবে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকে একটা বাটন সিস্টেম দিয়েছে, খোলার পরে কাগজপত্র রেখে আবার এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট, আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার কার্ড স্লটটা বের করে কার্ড রেখে এপার ওপার কার্ড রেখে ঢুকে রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন এবং ফোন রাখা শেপ করে দিয়েছে, জিপার সিগারেট একটা পকেট দিয়েছে, কার্ড রাখার তো অ্যাভেলেবেল স্লট থাকছে, এই পাশেও থাকছে, টাকা রাখার পার্ট তো থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, যারা ডাবল ফোন রাখতে চান তাদের জন্য। দেখেন ডাবল ফোন, কাগজপত্র, টাকা পয়সা ইউজ ভাবে আপনারা রাখতে পারবেন। ফোল্ডিং সেলাই করা, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। বাটন খোলার পরে এদিকে কার্ড রাখার স্লট থাকছে অ্যাভেলেবেল এবং টাকা রাখার পার্ট তো পাচ্ছেনই, এবং এইদিকে কার্ড রাখার স্লট থাকছে অ্যাভেলেবেল। দুইটা ফোন খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, এটা আমরা দেবো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে ডাবল ফোন ম্যাগনেট সিস্টেম যারা রাখতে চান তাদের জন্য দুইটা ফোন এখানে রাখতে পারবেন, টাকা অ্যাভেলেবেল রাখতে পারবেন। কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, সব কিছু রেখে দেখেন সুতো দিয়ে, হোয়াইট সুতো দিয়ে ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। দেখেন ম্যাগনেট সিস্টেম করেছে, সব কিছু রেখে ম্যাগনেট সিস্টেম আটকে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। বাহির থেকে একটা স্লট দিয়েছে কাগজপত্র রাখার জন্য। এটার আমরা দুইটা কালার অ্যাভেলেবেল দিব, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে এক হাজার টাকা। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে সিম্পল ওয়ালেট যারা চেয়ে থাকেন, ছোটোর ভিতরে সিম্পল ওয়ালেট যারা চেয়ে থাকেন, লং ওয়ালেট আপনার খুব অল্প দামের ভিতরে, তাদের জন্য এই ওয়ালেটটা কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার জন্য অ্যাভেলেবেল দুইটা পার্ট দিয়েছে এবং এই পাশে ফোন রাখতে পারবেন, এই পাশে আরেকটা পার্ট দিয়েছে, মাঝখানে একটা সিগারেট জিপার স্লট দিয়েছে, এই পাশে একটা পার্ট দিয়েছে, এইদিকে কার্ড রাখার জন্য অ্যাভেলেবেল স্লট দিয়েছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে ছয়শো সত্তর টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ছয়শো সত্তর টাকায় থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট কালার এবং ব্ল্যাক কালার। সো তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট আছে আলি লেদারের ভিতরে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম সফটের ভিতরে, ডাবল ফোন রাখতে পারবেন এটার মধ্যে। ডাবল ফোন রাখার জন্য দুইটা স্লট দিয়েছে এবং মাঝখানে একটা জিপার স্লট দিয়েছে, টান জিপার দিয়েছে, জিপার কখনোই নষ্ট হবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট তো থাকছে, সবকিছু রেখে এটা ম্যাগনেট সিস্টেম, সবকিছু রেখে ম্যাগনেট সিস্টেম আটকে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আলি লেদারের ভিতরে যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে এগারোশো টাকায়, একটা কালার অ্যাভেলেবেল থাকছে, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা চকলেট কালারের ভিতরে ম্যাগনেট সিস্টেম, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে, এদিকে ফোন রাখা শেপ করে দিয়েছে এবং একটা টান জিপার পকেট দিয়েছে, যেখানে কাগজপত্র টাকা পয়সা রেখে আপনার আটকে রাখতে পারবেন। কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, সবকিছু রেখে আপনার এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে chocolate colour, master brown colour, আর এটা থাকছে ব্ল্যাক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো সিটি লেদারের ভিতরে সিটি লেদারের ভিতরে অনেকেই লং ওয়ালেটটা চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। বাহির থেকে ওয়ালেট না খুলে জিপার সিস্টেম, টাকা পয়সা ফোন খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। দেখেন আপনারা এখানে ফোন টাকা পয়সা খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন ওয়ালেট না খুলে। দেন হচ্ছে আপনার লুপ সিস্টেম, খোলার পরে ভিতরের দিকে অ্যাভেলেবেল কার্ড রাখতে পারবেন, নেট স্লট দিয়েছে, টাকা পয়সা রাখার স্লট দিয়েছে, ভিতরের দিকেও ফোন রাখতে পারবেন, কার্ড রাখারও অনেক সুন্দর স্লট দিয়েছে। সবকিছু রেখে লুপ সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট করে দিব সাতশো পঞ্চাশ টাকা। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে এখানে ম্যাগনেট সিস্টেম পার্ট দিয়ে দিয়েছে, সবকিছু রেখে আপনার ম্যাগনেট সিস্টেম আটকে রাখতে পারবেন। ডাবল ফোন রাখতে পারবেন, দেখেন ডাবল ফোন রাখতে পারবেন, জিপার স্লট দিয়েছে, সিক্রেট ভাবে কাগজপত্র টাকা পয়সা রেখে জিপার সিস্টেম আটকে রাখতে পারবেন। এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে এবং এদিকে আপনার কার্ড স্লট দিয়ে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এইটা আমরা একটা কালার অ্যাভেলেবেল দিতে পারবো। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট চলে আসছে। দেখেন আপনার এটা রেডিশ টাইপের একটা কালার, খুবই প্রিমিয়াম, ব্ল্যাক রেড মিক্স করা, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন টাকা রাখার পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দুইটা ফোন রাখতে পারবেন, মাঝখানে জিপার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সবকিছু রেখে এখানে আপনি ম্যাগনেট বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা দেব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, সেটা আমরা দেব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে ক্রোকোডাইল করা যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে ফোন রাখা শেপ করে দিয়েছে, এখানে কয়েন এবং চাবি রাখার জন্য পকেট দিয়েছে এবং কার্ড রাখার জন্য অ্যাভেলেবেল তো স্লট থাকছে, এই পাশে এই পাশে থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সফটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য মিডিয়াম সফটের ভিতরে ছয়শো টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে ক্রোকোডাইল করা যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, ব্ল্যাক এবং ব্রাউন শেড করা, ফোন রাখা শেপ করে দিয়েছে, এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা হচ্ছে ক্রোকোডাইল করা, আর এটা হচ্ছে হরিণের বডির ডিজাইন করা।
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে পাটি পাটি ডিজাইন করা, দেখেন এটা হচ্ছে পাটি পাটি ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। পাটি পাটি ডিজাইনের ভিতরে ব্ল্যাক কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার পাটি পাটি ডিজাইনের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে অ্যানাকোন্ডা ডিজাইন করা, ব্ল্যাক কালারের ভিতরে দেখেন অ্যানাকোন্ডা ডিজাইন করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। অ্যানাকোন্ডা ডিজাইনের ভিতরে একদম ডিপ চকলেট কালারও থাকছে, অ্যানাকোন্ডা ডিজাইনের ভিতরে ডিপ চকলেট কালারও থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইস দিব আটশো টাকায়, আটশো টাকায় থাকছে সবগুলা ডিজাইনই আটশো টাকায় থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে, সিটি লেদারের ভিতরে লং ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে এবং মাঝখানে জিপার পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এবং এদিকে কার্ড রাখার স্লট থাকছে, ভিতরের দিকে আপনার পার্ট থাকছে টাকা এবং ফোন রাখার জন্য, ভিতরে সিগারেট একটা পকেট থাকছে, সিগারেট একটা পকেট থাকছে। সবকিছু কাগজপত্র বা প্রয়োজনীয় জিনিস রেখে আপনার আটকে রাখতে পারবেন, টাকা পয়সা ফোন খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে, অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, বাটন সিস্টেম খোলার পরে এদিকে কাগজপত্র শর্টকাট রাখতে পারবেন, ভিতরে দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এক পাশে ফোন এক পাশে টাকা পয়সা রাখতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, একদম স্লিম ফিটের ভিতরে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা ডিসকাউন্ট পাই দিব সাতশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট পাই দিব সাতশো টাকা। সো মাস্কোটের ভিতরে আরো একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন আপনার চকলেট কালারের ভিতরে ইউজ পরিমাণ কার্ড যারা রাখতে চান দুই পাশে ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন। এদিকে টাকা পয়সা রাখার পার্ট দিয়েছে, এদিকে দুইটা পার্ট দিয়েছে এবং জিপার স্লট দিয়েছে একটা। এখানে কাগজপত্র টাকা পয়সা খুব স্বাচ্ছন্দ্যভাবে সিক্রেট ভাবে রাখতে পারবেন এবং উপরের দিকে পার্ট দিয়েছে, আপনার উপরের দিকেও চাইলে আপনার টাকা রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, টাকা কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন, সবকিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। সো তারপর হচ্ছে ইসুপোর্সের ভিতরে, ইসুপোর্সের ভিতরে সফট ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এ মাঝখানে দিয়েছে, এদিকে দিয়েছে, নেট স্লট দিয়েছে, এদিকে আপনার দিয়েছে এবং এদিকে আপনার এদিকে আপনার টাকা রাখার পার্ট দিয়েছে এবং সিগারেট পার্ট দিয়েছে একটা, টাকা পয়সা কাগজপত্র সবকিছু রেখে এপার এপার রেখে আপনি আটকে রাখতে পারবেন। ফোন টাকা পয়সা খুব স্বাচ্ছন্দ্যভাবে রেখে আপনার সব কিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিব ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার চকলেট ব্রাউন কালার, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে আপনার কফি কালার, যাদের ব্ল্যাক কফি কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন ছয়শো টাকায়, পাঁচশো টাকায় দিব, পাঁচশো টাকায় ডিসকাউন্ট প্রাইস পাঁচশো টাকায় দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আপনারা ফুল জিপার সিস্টেম ওয়ালেট যারা চেয়ে থাকেন, ফুল জিপার সিস্টেম ওয়ালেট অনেকেই চেয়েছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার দেখেন আপনার ভিতরে দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে, এখানে কা এখানে কয়েন এবং চাবি রাখার স্লট দিয়েছে, সব কিছু রেখে ফুল জিপার সিস্টেম, টান জিপার দিয়েছে, আটকে যাবে কিন্তু কখনো নষ্ট হবে না। উপর থেকে বাটন সিস্টেম দিয়েছে, এখানে আপনার একটা ক্লিয়ার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো ফুল জিপারের ভিতরে আমরা আরো কিছু ওয়ালেট দিব। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, খুবই সুন্দর থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দেখেন আপনার কার্ড রাখার, আপনারা এখানে স্টিলের আপনার স্লট দিয়েছে, এখানে টান দিলে উপর থেকে কার্ড বের হবে এবং ওয়ালেট হিসাবে ইউজ করতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে চারশো টাকায়, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে এবং পাটি পাটি ডিজাইনেরও আপনার কার্ড হোল্ডার থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো তিনশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যারা চাবি রাখতে চান তাদের জন্য স্লট থাকছে আলী লেদারের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস চারশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে ছোট কার্ড হোল্ডার ওয়ালেট যারা ইউজ করতে চান তাদের জন্য সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, এটা আমরা দেবো হচ্ছে চারশো টাকা। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা নতুন আরো কালেকশন, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস আমরা আবারও বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।